সালাম আলাইকুম। কথা বলবো দুর্নীতি নিয়ে। দুর্নীতির মহা উৎসব। সারা দেশে দুর্নীতি সব সময় ছিল, এখনো ছিল। সেটাকে লাগাম টানুন শক্ত হাতে। দুর্নীতি আজ রাষ্ট্রযন্ত্রের প্রায় সব স্তরে প্রভাব ফেলেছে। ঘুষ, ক্ষমতার অপব্যবহার, সম্পদ লুটপাট ও নিয়োগ বদলির বাণিজ্য যেন সাধারণ চিত্র। রাজনৈতিক মদত ও প্রশাসনিক উদাসীনতার কারণে দেশে বহুবার দুর্নীতিতে বিশ্বের শীর্ষে উঠে এসেছে। এর ফলে শিল্প, বাণিজ্য, কর্মসংস্থান ও সামগ্রিক অর্থনৈতিক অগ্রগতির বাধাগ্রস্ত হয়েছে। বিদেশি জনশক্তি রপ্তানিতেও দুর্নীতির ভয়াবহতা অসংখ্য মানুষকে বৈধ পথ ছেড়ে ঝুঁকিপূর্ণ পথে ঠেলে দিয়েছে। সরকারি চাকরিতে টাকা লেনদেনের স্বীকারোক্তি প্রমাণ করে পদ পাওয়ার আগ থেকেই দুর্নীতির শিকড় কত গভীরে। ব্যাংক লুট থেকে অর্থ পাচার সব মিলিয়ে জাতীয় অর্থনীতির মেরুদণ্ড ক্ষয় হয়ে যাচ্ছে। জুলাই বিপ্লবের পর পরিবর্তনের আশা দেখা গেলেও স্থায়ী সমাধানের জন্য নির্বাচিত সরকারের কঠোর অবস্থান অপরিহার্য হবে। দুর্নীতির নির্মূলে একমাত্র প্রয়োজন দৃঢ় রাজনৈতিক সদিচ্ছা ও স্বচ্ছ জবাবদিহি। এখন দেশের মানুষের আশা, এই লাগাম অবশেষে শক্ত হাতে টানতে হবে। তাহলেই আমাদের দেশ দুর্নীতি থেকে হয়তো বাঁচতে পারবে।